আমি অনুসুয়া, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে 11ই মার্চ সকাল 8টা। তো সকালবেলাতে আমি তাড়াহুড়ো করে ফার্স্টে কিচেনে চলে গেছি, কারণ আজকে আমার অনেকগুলো শ্যুট আছে, অনেকগুলো ড্রেসের শ্যুট আছে। তো সকালবেলাতে আমি এখন বানাচ্ছি চাউমিন আমাদের তিনজনের জন্য। আর বাবা মা অতটা চাউমিন পছন্দ করে না, সেজন্য আমি বানাবো আলু ভাজা আর রুটি। তো এইভাবে সকাল সকাল শুরু করে দিয়েছি। আমি যেমন করে টার্গেট রেখেছিলাম 10:30টার মধ্যে আমাকে সব বানিয়ে নিতে হবে। আজকের মেনু ভেবে রেখেছিলাম ডিমের ঝোল আর হচ্ছে তোমার পোস্ত দিয়ে আলু ভেন্ডি, মানে আলু ভেন্ডি পোস্ত যেটাকে বলে সেটা আর কি, ডাল ভাত, আর হচ্ছে ধনে পাতার তরকারি, এই ধনে পাতার বড়া। এবার ধনে পাতার বড়া শুধু আমি দেখলাম যে অনেকগুলো ওই চাউমিন বানাতে গিয়ে অনেক ভেজিটেবলস আমি এক্সট্রা দিইনি, অনেকটা গাজর ছিল, বিনস ছিল, তো সেজন্য আমি কি করেছিলাম ওটাকে এই বড়ার সাথে মিক্সিং করে চালগুড়ি ঠালগুড়ি দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। মায়ের চোখে অপারেশন হয়েছে, ওই জন্য মা আমাকে একটু একটুখানি, মাকে কিচেনে আমি একেবারে আসতে দিচ্ছি না, তো ওই সবজি টবজি ধুয়ে দিচ্ছে। এইখানে আমি একদিকে বসিয়ে দিচ্ছি আলু ভাজা। বাবা এইভাবে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। ওই তোমার মানে একটা ডিমকে, এই একটা আলুকে হাফ করে কাটলে যেরকম হয় সেরকম। আর এখানে ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ডিমটা যেভাবে করব সেটা হচ্ছে ওই আদা রসুন পেঁয়াজ বাটা রাখা আছে, সেটা দিয়ে বেটে রেখেছি আগেই, ওটা দিয়ে ফার্স্টে ভালো করে গ্রেভিটা বানিয়ে নেবো। তারপরে এই যে ডিম আর আলু ভেজে রাখছি সেটাকে মিক্স করে ডিম আলুর ঝোল করব। এবারে মা বলছে যে আলুগুলো শক্ত শক্ত লাগছে মনে হচ্ছে, সেদ্ধ করে নেয়। বললাম কেন সেদ্ধ করার কি আছে, কারণ চন্দ্রমুখী আলু কি হয় বেশি সেদ্ধ করলে গলে যায়। তো ওই জন্য আমি নুন হলুদ দিয়ে ওই ডিমের সাথেই কম তেলে একটুখানি ভেজে নিচ্ছি। একদম কম তেলে আমি রান্না করার চেষ্টা করি। তো ফার্স্টে হলুদ নুন দিলাম, এবারে ভালো করে এটাকে মাখিয়ে নেব। গুঁড়ো লঙ্কা আমি চেষ্টা করি একেবারে অ্যাভয়েড করার, আমি হলুদ টলুদ দিই, লাস্টে একটু চিনি দিয়ে দিই, তাহলে খুব সুন্দর খাবারের কালারটা আসে। তো গুঁড়ো লঙ্কা আমি ওই জন্য দিই না। তো এইভাবে ডিম আর আলুকে একসাথে ফ্রাই করে নিচ্ছি মাঝখানে মাঝখানে। এইরকমভাবে আলু ভাজা খেতে বাবা মা খুব ভালোবাসে এইভাবে। তো এর মধ্যে দিয়েছি ব্যাস একটা কাঁচা লঙ্কা, একটু নুন, একটু চিনি, একটু হলুদ। এভাবে খাবে দেখবে খুব ভালো লাগে, একদম চিপসের মতো হয়ে যায় এভাবে ভাজলে, আর এইভাবে কাটলে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকে সকালটা এইভাবে শুরু হয়েছে। আর দিনটা ছিল মানে খুবই হেকটিক, কিন্তু এই টাইমটা আমার খুব ভালো লাগে। কারণ হচ্ছে তোমার মানে কি হয়, শীত যাচ্ছে যাচ্ছে আর গরম আসছে আসছে, এই যে মাঝের যে টাইমটা, এই টাইমটা সবথেকে বেশি সর্দি কাশি হয়, আর সবথেকে বেশি আমার পছন্দ এই টাইমটা, সর্দি কাশির জন্য নয়, এই টাইমটা আমার খুব ভালো লাগে। মানে ওয়েদারটা এত সুন্দর থাকে, ফ্যান চালাই, যদিও আমাদের বাড়িতে এখনও ফ্যান চালাতে হচ্ছে না, ফ্যান চালালেই ঠান্ডা লাগছে, চাদর নিয়ে শুতে হচ্ছে।
তো এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে দিনটা শুরু। আজকে প্রায় আমি 53টা ড্রেস পরবো, আর কোনটা কি রিভিউ শেয়ার করব, ভালো হলে তোমাদের সাথে যেগুলো যেগুলো ভালো হবে সেগুলো শেয়ার করব, যেগুলো ভালো হবে না সেগুলো আমি আমার ভিডিওতে শো করি না, দেখাই না। তো দেখছি আলুটা সেদ্ধ হলো কি না, যাক সেদ্ধ হয়ে গেছে আলুটা দেখলাম, কিন্তু ডিমের সাথে যে আলুটা দিয়েছি এটা কিছুতেই সেদ্ধ হয় না। মানে আজকাল মার্কেটে কী যে মিক্সিং আসছে, চন্দ্রমুখী আলুর সাথে যে কী আলু মিক্স করছে ভগবান জানে। তো এর মধ্যে তোমাদের সাথে আমি এটা শ্যুট করতে ভুলে গেছিলাম, ঢ্যাঁড়স আলু পোস্ত যেটা বানাচ্ছি, তো পোস্তটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম, যেটার মধ্যে তোমার একটু কাঁচা লঙ্কা নুন দিয়েছিলাম। এখানে ডিমের ঝোল রেডি। এই অবস্থায় আমি হাত দিয়ে দেখছি, মানে এরকমভাবে করে দেখি কি ডিমের আলুটা সেদ্ধ হয়নি, তখন আরও বেশি করে জল দিয়ে ঢাকা দিয়ে আবার সেদ্ধ করলাম। এখানে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি জাস্ট একটুখানি কালো জিরে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়স আলুটা ভেজে নিয়েছিলাম। এরপরে দিচ্ছি পোস্ত। তো পোস্তটা এইভাবে দেওয়ার পরে আজকে খেতে প্রচণ্ড ভালো হয়েছিল। আমার বর, বাবা মা সবাই বললো ভীষণ টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। আর মানে নুন টুন সব ঠিকঠাক হয়েছিল। একটু চিনিও দিই আমরা রান্নাতে, একটুখানি চিনি না দিলে টেস্টটা আসে না, একটুখানি নুন একটুখানি লাস্টে, মানে খুবই অল্প পরিমাণে চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। হ্যাঁ, আর ডিমের ঝোল যেটা করেছিলাম একটা জিনিস স্কিপ করতে ভুলে গেছি, আদা রসুন পেঁয়াজ আর টমেটো পিউরি করা ছিল, সেটাও মিক্স করেছিলাম। একটু টমেটো দিলে কি হয়, একটুখানি হালকা টক টক ভাব আসে ডিমের ঝোলে, যেটার জন্য খেতে খুব ভালো লাগে। ডিমের ঝোল বলো বা মাছের ঝোল সব কিছুতেই। তারপরে দেখলাম যে <clears throat> মাটিটার এই ইয়ের মধ্যে না, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেখছি অনেকটাই পোস্ত লেগে রয়েছে, তো সেটাও একটুখানি আমি জল দিয়ে আবার দিয়ে দিলাম, ওয়েস্ট কেন করবো বাবা। তারপরে যাই এইভাবে এদিকে দেখতে পাচ্ছ আলু সেদ্ধ হয়নি বলে আবার জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি আরও ফুটুক, 5-10 মিনিট ফুটলেই পুরো সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে আবার যখন আমি খেয়ে নিলাম, আমরা 12:30টার মধ্যে 1টার মধ্যে খেয়ে নিয়েছিলাম, বাবা মা খেলো 2টো 2:30টার সময়, তখন আবার আলুটা শক্ত হয়ে গেছিলো, মানে হালকা শক্ত আর কি, টিপলে ভেঙে যাচ্ছিলো কিন্তু সেরকম না। এবারে বাবাকে দিলাম চা, তারপরে আমি বানাবো এবারে নিজের জন্য চা। নিজের জন্য চা আমি কীভাবে বানাই, দুধের মধ্যে একটু রেড লেবেল টি, যেটা তোমার মশালা টি হয় ওটা দিয়ে দিই, আর একটুখানি আদা বাটা দিয়ে দিই, যেটার জন্য খুব টেস্ট ভীষণ ভালো লাগে। তো চাটা একটু বেশি করে বানাচ্ছি কারণ আমার কাছাকাছির মধ্যেই থাকে বাবা মা, মানে ধরে নাও তুমি আমার বাবার বাড়ি আমার বাড়ির থেকে তুমি ধরে নাও 20 পা, 20 পা ফেললেই আমার বাবার বাড়ি। তো এবার বাবা আমার হাতে চা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো আমি চেষ্টা করি দিনের মধ্যে কোনো একটা টাইম বাবা মাকে একটুখানি টাইম দিতে, আর বাবা মাকে একটুখানি চা বা আমি যেটা বানাই সেটা টুকটাক বাবা মাকে <clears throat> খাওয়াতে আমার খুব ভালো লাগে। বাবা মা আমার হাতে খেতে খুব ভালোবাসে। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক ডিমের। আর ঢ্যাঁড়স আলু পোস্তটা কোথায় গেলো? এটা হচ্ছে একটু ছবি চলে এলো। হ্যাঁ, এরপরে এই লুক হচ্ছে ঢ্যাঁড়স আলু পোস্ত। মাঝখানে কি বলো তো, আমি একটা অন্য অ্যাপে না এডিটিং করছি, এবার সেই জন্য ওই অ্যাপটা এই অ্যাপটা কমপ্লিটলি আলাদা, সেই জন্য আমার একটু প্রবলেম হয়ে গেল। স্টার্টিংও দেখতে পাচ্ছ ভিডিওটাতে ভয়েস নেই। তো এখানে সোনামা পড়ছে, ওকে অঙ্ক করতে বসেছি। সকালে অঙ্ক করাই আমি, আর বিকেলে বাংলা করাই। ওই নিজে শ্যুট করতে করতেই আমি ওকে একটু একটু করে মাঝখানে মাঝখানে টাইম দিই, ওকে দেখিয়ে দিই পড়াগুলো, কারণ নতুন ক্লাসের বই পেতে এখনও প্রায় ধরে নাও 15-16 দিন দেরি আছে। তো অতদিন পড়া থেকে কেন দূরে রাখি, আগে বাংলাটা, যেহেতু ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের একটু অসুবিধা হয়, যেন বাংলা আর হচ্ছে তোমার ইয়েটা বা অঙ্কটা সবসময় আমি চেষ্টা করি রেগুলার করানোর। তো দেখতে পাচ্ছ ঘরের কী অবস্থা, আমি একটা ট্রানজেকশন করছিলাম ভিডিও, দেখেছো কেমন কাশি হয়েছে। তো এই রুমেরও এই অবস্থা। তো এটাকে আমি চুটকি বাজিয়ে ফটাকসে ঠিক করে দেবো। তো অন্য অ্যাপে কি হয়, যেটা অন্য অ্যাপে আমি এডিট করতাম এতদিন, সেটাতে আমি খুব সুন্দর ট্রানজিশন করতে পারতাম। এটাতে আমি এখনও ওটা এখনও মাথা ঘামাচ্ছি না। দেখি ধীরে ধীরে নিজেকে শিখিয়ে নিজে নিজে করতে হবে, তো ধীরে ধীরে শিখবো। এটাতে এইভাবেই হলো আপাতত। দেখো যে রুমটা তুমি ফার্স্টে দেখলে আমার স্টুডিও রুম, ওটাকে আমি দেখো কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই পরে এই রুমটাকেও খুব সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এরপর এটার ছবি কী করে চলে এলো, আমি মানে কিছু ছবি তুলেছিলাম ইনস্টাগ্রামে দেবো বলে, সেই ছবিগুলো দেখতেই পাচ্ছ। তোমরা বলো কেমন সাজিয়েছি আমি এই রুমটা। আর এইভাবে আমি সব রুমই একটু একটু করে সুন্দর করে রোজ সাজাই, আমার খুব ভালো লাগে। তো বর বললো এবারে খাবার দিয়ে দাও 12:30টার সময়। তো এইভাবে আমি চাল গুঁড়ি আর বেসন দিয়ে ভেজিটেবলসগুলোকে বড়ার মতন করে করে দেখতে পাচ্ছ এখানে ফ্রাই করে নিয়েছি। একদম ক্রাঞ্চি, একদম চিপসের মতন হয়েছিল। একটু চাল গুঁড়ি দিলে খুব টেস্টি হয়। আমার বেশিরভাগ রেসিপি কী হয় জানো তো, ইউটিউব থেকে আমি শুনে নিই, শিখে নিই ইউটিউব থেকেই বেশি। কারণ কি মায়ের রেসিপি আমি মায়ের থেকে অতটা জানি না, কারণ কি তাহলে মায়ের মতনই টেস্ট হয়ে যাবে, সেই জন্য আমি একটু আলাদা রকম করতে চাই। এখানে বরকে ডাকতে এসে গেছি। সোনামা বড়া খেতে গিয়ে খেয়ে নিয়েছে একটা কাঁচা লঙ্কা, নিয়ে এসে ঝালেও অস্থির। তো এইভাবে আমি সবাইকে এখানে খেতে দিচ্ছি, সোনামাকে আর ওকে। আর বাবা মা খায় সেই 2টো 2:30টার সময়, আমরা 12:30টার মধ্যে খেয়ে নিই, এদের দুজনকে দিয়ে আমিও খেয়ে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতদূর অবধি। এরপরে আমি পুরো শ্যুট করব। শুটিংয়ের ভিডিও যদি তোমরা মেসেজ করো তবেই আমি তোমাদের সাথে শেয়ার করব ভ্লগসে, নইলে তুমি আমাকে ফলো করতে পারো Anusuya Chakraborty channel R groom with Anusuya Bengali চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তুমি আমার শুটিং মানে আমি কি করি সেটা দেখতে পাবে। আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে আসছি, তখন যেন টাটা।